নমস্কার বন্ধুরা, আমি আপনাদের নীল। তুমি কি অনুভব করেছো নতুন বছর শুরু হলেও মনের ভিতর কোথাও যেন অদ্ভুত একটা চাপ, একটা অজানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে? এই বছরটা কি সত্যিই আমার জন্য? শোনো, এই প্রশ্নটা হঠাৎ করে তোমার মনে আসেনি। এর পিছনে আছে গ্রহের ডাক, সংখ্যার সংকেত আর সূর্যের শক্তি। 2026 এই বছরটাকে যদি যোগ করো তাহলে 1 আসে, আর সংখ্যাতত্ত্বে 1 মানেই সূর্য। সূর্য মানেই শুধু আলো নয়, সূর্য মানে আত্মসম্মান, আত্মবিশ্বাস, নতুন সূচনা, আর যারা প্রস্তুত নন তাদের জন্য কঠিন পরীক্ষা। মা সারদা বলেছিলেন, আলো যখন আসে তখন ছায়াও স্পষ্ট হয়। ঠিক সেটাই ঘটতে চলেছে 2026-এর প্রথম মাস জানুয়ারিতে। এই মাসে কারো জীবনে আসবে প্রেম, সম্মান আর অর্থ, আবার কারো জীবনে উঠে আসবে চাপা ভয়, সম্পর্কের ফাটল আর মানসিক ক্লান্তি। তাই আজকের এই ভিডিওটা শুধু জানার জন্য নয়, নিজেকে বাঁচানোর জন্য। শেষ পর্যন্ত শোনো, কারণ এর পরের প্রতিটা মিনিট হয়তো তোমার জীবনের দিশা বদলে দিতে পারে। চলুন তাহলে শুরু করি আজকের এই আধ্যাত্মিক যাত্রা। ওং রিং ক্রিং কালিকা ওই নমঃ। ওং তৎসৎ। সূর্যের বছরের জানুয়ারি কেন এত গুরুত্বপূর্ণ? সূর্য কখনো মিথ্যে বলে না, সে আলো দেয়, কিন্তু একই সঙ্গে তোমার ভিতরের দুর্বলতাকেও উন্মোচিত করে। জানুয়ারি 2026-এ সূর্যের শক্তি সরাসরি প্রভাব ফেলবে তোমার জন্ম তারিখের সংখ্যার উপর। এখন একে একে তোমার জন্ম তারিখ অনুযায়ী এই মাসে তোমার জন্য কি অপেক্ষা করছে শুনে নাও। যাদের জন্ম যে কোনো মাসের 1, 10, 19, 28, তাদের মূলাঙ্ক হচ্ছে 1। তুমি সূর্যের সন্তান। এই মাসে তোমার সম্পর্কের আগুন জ্বলবে আরো তীব্রভাবে। প্রেম গভীর হবে, কিন্তু ইগো এলে ভাঙনও আসতে পারে। সিঙ্গেল হলে হঠাৎ করে কারো প্রতি টান অনুভব করবে, কিন্তু মনে রেখো, সব আকর্ষণ চিরস্থায়ী নয়। অর্থের ক্ষেত্রে সতর্ক হও। এই মাসে সূর্য তোমাকে শেখাবে কতটা আয় করছো সেটা নয়, কিভাবে খরচা করছো সেটাই আসল। মানসিক চাপ বাড়তে পারে, নিজেকে দুর্বল ভাবলে ভুল করবে। প্রয়োজনে সাহায্য নাও, এটাই আত্মসম্মান। যদি তোমার জন্ম যে কোনো মাসে 2, 11, 20, 29 তারিখে হয়ে থাকে, তাহলে তোমার মূলাঙ্ক হচ্ছে 2। তুমি চাঁদের সন্তান। এই মাসে তোমার আবেগ গভীর হবে, দাম্পত্যে বোঝাপড়া বাড়বে। যারা একা তাদের জীবনে ধীরে ধীরে কেউ প্রবেশ করতে পারে, কিন্তু অর্থের জায়গায় সাবধান। খরচ বাড়বে, বাজেট না করলে চাপ বাড়বে। মা কালী এখানে শিক্ষা দেন সংযমী শক্তি। শরীর আর মন দুটোকেই একসঙ্গে আগলে রেখো। যাদের জন্ম যে কোনো মাসে 3, 12, 21, 30 তারিখে, তাদের মূলাঙ্ক হচ্ছে 3। এই মাসে তোমার কথা বলার শক্তি তোমার ভাগ্য খুলে দিতে পারে। কর্মক্ষেত্রে সাফল্য আসবে, আয় বাড়বে, কিন্তু সঞ্চয় না করলে এই সাফল্য স্থায়ী হবে না। প্রেম, ভ্রমণ, কথা, সময় সবকিছু সম্পর্ককে আরও গভীর করবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, শরীর ঠিক না থাকলে মনও ভেঙে পড়ে। ফিটনেসে মন দাও, অল্প স্বল্প পরিবর্তনই বড় ফল দেবে। তোমার জন্ম যদি যে কোনো মাসে 4, 13, 22, 31 তারিখে হয়ে থাকে, তাহলে তোমার মূলাঙ্ক 4। তুমি কাঠামোর মানুষ। এই মাসে জীবনে স্থিতি আসবে, আয় ধীরে বাড়বে, মন শান্ত হবে যদি তুমি রুটিন মানো। সিঙ্গেলদের জীবনে নতুন কারো আগমন হতে পারে। খাদ্য, ঘুম, শরীরচর্চা এই তিনটেকে সম্মান করো। যদি তোমার জন্ম যে কোনো মাসের 5, 14, 23 তারিখে হয়ে থাকে, তাহলে তোমার মূলাঙ্ক 5। এই মাসে ভাগ্য তোমাকে সুযোগ দেবে, নতুন উদ্যোগ, নতুন কাজ, সবেতেই সম্ভাবনা। কিন্তু মনে রেখো, হঠাৎ সিদ্ধান্ত হঠাৎ বিপদও ডেকে আনে। প্রেমে অপ্রত্যাশিত মোড় আসতে পারে, ভয় পেও না, এটাই জীবনের পরীক্ষা। যদি তোমার জন্ম যে কোনো মাসে 6, 15, 24 তারিখে হয়, তাহলে তোমার মূলাঙ্ক হচ্ছে 6। প্রেম এই মাসে তোমার জীবনের কেন্দ্রবিন্দু। রোমান্স বাড়বে, সম্পর্ক গভীর হবে, অর্থেও অগ্রগতি থাকবে, কিন্তু ব্যয় নিয়ন্ত্রণ না করলে সব হাতছাড়া হতে পারে। নিজের শরীরকে অবহেলা করো না, ভালোবাসা মানে নিজেকে ভালো রাখা। যদি তোমার জন্ম যে কোনো মাসে 7, 16, 25 তারিখে হয়, তাহলে তোমার মূলাঙ্ক 7। তুমি অন্তর্মুখী। এই মাসে তোমার ভিতরের শক্তি জাগবে, সম্পর্কে ঘনিষ্ঠতা বাড়বে, কর্মক্ষেত্রে টিম ওয়ার্ক সাফল্য এনে দেবে, কিন্তু অর্থে সাবধান, একটা ভুল সিদ্ধান্ত চাপ বাড়তে পারে। যদি তোমার জন্ম যে কোনো মাসের 8, 17, 26 তারিখে হয়ে থাকে, তাহলে তোমার মূলাঙ্ক 8। শনির সন্তান তুমি। এই মাসে ধীরে কিন্তু স্থির অগ্রগতি, নতুন আকর্ষণ আসতে পারে, কিন্তু আবেগে ভেসো না। মাঝারি বিনিয়োগে লাভ, ধৈর্যই তোমার আসল শক্তি। যদি তোমার জন্ম যে কোনো মাসের 9, 18, 27 তারিখে হয়ে থাকে, তাহলে তোমার মূলাঙ্ক হচ্ছে 9। এই মাসে তোমার জীবনে আসতে পারে অপ্রত্যাশিত পরিবর্তন, আর্থিক বৃদ্ধি, সম্পদ বাড়বে, প্রেমে যোগাযোগ বাড়বে, কিন্তু মনে রেখো, মন আর শরীর দুটোর ভারসাম্য না রাখলে সব এলোমেলো হয়ে যাবে। শোনো, জানুয়ারি 2026 শুধু একটা মাস নয়, এটা সূর্যের প্রথম পরীক্ষা। এই মাসে যদি তুমি সচেতন হও, সংযমী হও, নিজেকে সম্মান করো, তাহলে পুরো 2026 তোমার পাশে দাঁড়াবে। মা কালী শক্তি দেন, মা সারদা শান্তি দেন, শ্রী রামকৃষ্ণদেব বিশ্বাস শেখান, আর সূর্য শেখায় নিজের আলোয় দাঁড়াতে। এই ভিডিওটা যদি তোমার মনের কোথাও একটু হলেও স্পর্শ করে থাকে, তাহলে পাশে থেকো। আমাদের এই ইউটিউব চ্যানেল itsneel01কে সাবস্ক্রাইব করো, কারোর সঙ্গে শেয়ার করো যার এই আলোটা খুব দরকার। কমেন্টে শুধু একটা কথাই লিখে দিও, আমি প্রস্তুত। কারণ যে প্রস্তুত, সূর্য তাকে কখনো অন্ধকারে ফেলে না। তোমার কি কখনো মনে হয়েছে জীবনের অনেক প্রশ্নের উত্তর যেন ঠিক তোমার জন্যই লেখা, কিন্তু কেউ তা ব্যক্তিগতভাবে বুঝিয়ে দেয় না? itsneel01 এই চ্যানেল কেবল একটি চ্যানেল নয়, এটি সেই আশ্রয় যেখানে সম্পর্ক, মন, ভাগ্য আর ঈশ্বরের সংকেত সব কিছুকে এক সূত্রে গাঁথা হয় তোমার জন্য। এই জন্যই আমি নিয়ে এসেছি গোল্ডেন মেম্বারশিপ, যেখানে তুমি আর সাধারণ দর্শক নও, তুমি হবে আমার বিশেষ সদস্য। 30 দিন বিনামূল্যে ব্যক্তিগত পরামর্শ, আমার সঙ্গে সরাসরি কথা বলার সুযোগ, শুধুমাত্র তোমার জন্য একটি করে ভিডিও প্রতি মাসে। তোমার বিশেষ দিনে চ্যানেলে itsneel01-এ তোমার ছবি এবং ভিডিওতে তোমার নাম, কারণ তুমি গুরুত্বপূর্ণ। মাত্র 159 টাকা প্রতি মাসে। এই সম্মান, এই সংযোগ, এই যাত্রা সবার জন্য নয়, যারা প্রস্তুত শুধু তাদের জন্য। এখনই জয়েন বাটনটা ক্লিক করো, গোল্ডেন মেম্বারশিপে যোগ দাও, কারণ এই যাত্রায় তুমি অচেনা নও, তুমি আপন। তুমি কি জানো, সবাই ভিড়ের মধ্যে থাকলেও কিছু মানুষ নীরবে বিশেষ হয়ে ওঠে। itsneel01 সেই জায়গা যেখানে মন, সম্পর্ক আর ঈশ্বরের সংকেত শুধু শোনা হয় না, বোঝা হয়। গোল্ডেন মেম্বারশিপ মানে 30 দিনের ব্যক্তিগত পরামর্শ, আমার সঙ্গে সরাসরি কথা, সদস্যদের জন্য আলাদা করে ভিডিও, তোমার বিশেষ দিনে তোমার ছবি এবং ভিডিওতে তোমার নাম, কারণ তুমি আলাদা। নীল 01-এর গোল্ডেন ফ্যামিলি তোমার জন্য অপেক্ষা করছে, এখনই জয়েন করো। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।